Subhanallah, alhamdulillah, Allahu Akbar, walillahil hamd. Subhanallah,
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
alhamdulillah,
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর বিধানের সামনে পুরোপুরি আত্মসমর্পণ করা ব্যতীত কেউ মুমিন হতে পারে না। একটি বিধানের প্রতিও যদি কারো অন্তরে অসন্তুষ্টি থাকে, সে আর যাই হোক মুমিন নয়। পছন্দ হোক বা না হোক, ভালো লাগুক বা না লাগুক, বুঝে আসুক বা না আসুক, সর্বাবস্থায় আল্লাহর হুকুমের সামনে মাথা ঝুঁকিয়ে দিতে হবে। ছোট বড় সকল বিষয়ে আল্লাহ তার রাসূলের নিরঙ্কুশ আনুগত্যই ঈমানের মানদণ্ড। আল্লাহ তাআলা বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। কিন্তু না, তোমার রবের কসম, তারা ঈমানদার হবে না যতক্ষণ না তারা নিজেদের সকল বিরোধে তোমাকে বিচারক হিসেবে নিযুক্ত করে। তারপর তুমি যেই বিচার করো তাতে তাদের মন সব রকম সংকীর্ণতা থেকে মুক্ত থাকে এবং সর্বান্তকরণে তা মেনে নেয়। এই আয়াতের তাফসিরে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, আকসামা সুবহানাহু তাআলা আলা নাফিল ঈমানি আনিল ইবাদ হাত্তা ইউহাক্কিমু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কুল্লি মা শাজারা বাইনাহুম। আল্লাহ তাআলা কসম খেয়ে বলছেন, যতক্ষণ না বান্দা তার প্রতিটি বিরোধ নিরসনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচারক বানায় ততক্ষণ পর্যন্ত সে মুমিন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহ। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না যতক্ষণ না তার প্রবৃত্তি আমার আনিত শরীয়তের অনুগত হবে। প্রিয় ভাই, বিষয়টি অনেক স্পর্শকাতর, তাই আমাদের পূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে। পরিস্থিতির শিকার হয়ে কিংবা নিজেদের দুর্বলতার কারণে আল্লাহর কোনো বিধান আমাদের ছুটে যেতে পারে, কিন্তু কোনোভাবেই যেন অন্তরে অসন্তুষ্টি না আসে, স্বেচ্ছায় যেন আমরা কোনো কুফরিতে লিপ্ত না হয়ে যাই। মনে রাখতে হবে, আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন ও রাষ্ট্রীয় জীবনের কোনো ক্ষেত্রেই আল্লাহ তার রাসূলের বিধানকে পাশ কাটিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনের প্রতিটি ক্ষেত্রে শরিয়ার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।